আসবে।
তুই পুরো পজ কর না, মানে মিউট কর একদম। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখো আজকে আমরা দুপুরের খাবার খেতে বসেছি মামা বাড়িতে। তো আজকে আমার মামিমা যা রান্না করেছে, মানে শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। শুধু দেখো রান্নাটা। এ দেখো, এটা হচ্ছে মানে সাদা ভাতও হয়েছে, কিন্তু আমাদের কালকের খিচুড়িটা ছিল, আমরা লোভ সামলাতে পারছি না বলে আমরা দুজন, মানে আমি আর আমার মামার ছেলে, দুজনে আমরা খিচুড়ি খাচ্ছিলাম। আর আমার এখন আমি মানে খাচ্ছি একটু একটু করে পাশ থেকে, শুধু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে মানে পুরোটা খেয়ে ফেলিনি, মানে লোভ তো খুব লাগছে কিন্তু খেতে পারছি না, তো শেয়ার করে তারপর খাবো। দেখো আছে খিচুড়ি, তারপর উচ্ছে ভাজা, শাক ভাজা, আর তোমরা তো দেখতে পাবে আমার ভিডিওতে ওই লাউ পাতা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাপা, ওইটা আছে, আলু ভাজা আছে, বেগুন ভাজা, সিম ভাজা, মাছের ঝাল, আবার ঝিঙে আলু পোস্ত আর ডাল, আবার আছে মাছের পোটা ভাজা।
দিলি তো?
মানে এতগুলো যে কি করে খাবো, তোমরা মামা বাড়িতে গেলে কতগুলো করে খাবার কপালে জোটে একটু আমার সঙ্গে কমেন্ট করে শেয়ার করো। আমার কিন্তু কপালটা খুব ভালো, এই এতগুলো করে প্রতিদিন খাচ্ছি। আবার আজকে সন্ধ্যেতে বিরিয়ানি আছে, মানে যদি কেউ খেতে চাও আসতে পারো, তবে তার জন্য একটা ট্যাক্স পড়বে, দিতে হবে। চলো আজকের মতো টাটা, বাই বাই।